ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসামি হয়ে যাওয়ার কারণে ওই বান্দার কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর, কালবের মধ্যে যদি গুনাহ করার কারণে কালো দাগ পড়ে যায়, ওই কালো দাগ কিভাবে পরিষ্কার করব? কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, সাদা কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, ওই ময়লা সাবান দিয়ে অথবা পাউডার দিয়ে পরিষ্কার করা যায় কি যায় না? আজও যায় কি যায় না? কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, ওই ময়লা সাবান দিয়ে অথবা কোনো পাউডার দিয়ে পরিষ্কার করা যায়। কিন্তু বান্দা যদি আমার আল্লাহ পাকের দরবারে গুনাহ করে, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসামি হয়ে যায়, গুনাহ করার কারণে বান্দার কালবের মধ্যে যেই কালো দাগ পড়ে যায়, ওই কালো দাগ সাবান দিয়ে পরিষ্কার করা যায় না, ওই কালো দাগ পাউডার দিয়ে পরিষ্কার করা যায় না। প্রশ্ন করবেন, হুজুর, গুনাহ করার কারণে কালবের মধ্যে যে কালো দাগ পড়ে যায়, ওই কালো দাগ আমি আপনি কিভাবে পরিষ্কার করব? জানা দরকার আছে কি নাই? আর জোরে বলি, দরকার আছে কি নাই? আমার নবী, আপনার নবী আজ থেকে 1500 বছর আগে নবুয়তের নুরানি জবান মুবারকে বলে দিয়েছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। ডান হাত তুলে বলি, আল্লাহু আকবার। আর জোরে বলি, আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী আজ থেকে 1500 বছর আগে নবুয়তের নুরানি জবান মুবারকে বলে দিয়েছেন, এই কলবের কালবের কালো দাগ আমি আপনি কিভাবে পরিষ্কার করব? আমার নবী, আপনার নবী বলেন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার একটা মাধ্যম আছে। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গুনাহ করে ফেলে, বান্দার কালবের মধ্যে যেই কালো দাগ পড়ে যায়, ওই কালো দাগ পরিষ্কার করার একটা মাধ্যম আছে। ওই কালো দাগ পরিষ্কার করার একমাত্র মাধ্যম হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আজ ওটা সুবহানাল্লাহ। এই জন্য জিকির করলে কি বাবা খারাপ লাগে না ভালো লাগে? তাহলে একটু মহব্বতে একটু জিকির করি। আর যারা দাঁড়িয়ে আছেন, একটু কষ্ট করে সামনের দিকে এসে বসে যান। অনেক রাস্তার মধ্যে দেখা যায়, মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য এসে বসে যান। আর একটু কালবের সাথে একটু জিকির করি, আল্লাহ, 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, আল্লাহ, মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, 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 আল্লাহ। এশকে রাসূল, এশকে খোদা কুরআনে বলে, এশকে রাসূল, এশকে খোদা কুরআনে বলে, মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, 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 আল্লাহ। ওয়াইস করনী জুব্বা পেল নূর নবীর প্রেমে, ওয়াইস করনী জুব্বা পেল নূর নবীর প্রেমে, মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, মোদের জীবন ধন্য হইব নবীকে পেলে। মোদের জীবন ধন্য হবে নবীকে পেলে। আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই খুশি না বেজার? আর জোরে বলি, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, সকলে প্রাণ খুলে মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে এক আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের নিরিখে আপনাদের সামনে কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলবো। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। অগণিত দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, শামসুল হেদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, নবিয়ুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আফতাবে নবুওয়াত, শাহেনশাহে রিসালাত, সরকারে দু জাহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যাকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল হিসাবে আমাদের ভাগ্যে নির্ধারণ করেছেন, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, সেই জন্য আমরা খুশি না বেজার?
আর জোরে বলি, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, সকলে আরেকবার প্রাণ খুলে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে ইমানের তেজে তেজিয়ান হয়ে মহব্বতের সাথে উচ্চ কণ্ঠে এক আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ধন্য করেছেন, ঠিক না বেঠিক? আপনি একটু চিন্তা করেন যে এই 3.5 হাত দেহের মধ্যে, বডির মধ্যে আল্লাহ পাক আমাকে আপনাকে কত নিয়ামত দিলেন, একটু চিন্তা করেন। দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি চক্ষু দিয়েছেন। বুঝে থাকলে বলুন, এই দুটি চক্ষু আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? এই আওয়াজে হবে না বাবা, আর জোরে বলেন, নিয়ামত না কিয়ামত? আবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন। আমি কথা বলছি, আপনারা শুনছেন, আপনাদের কথাগুলো আমি শুনছি। এই যে শ্রবণ শক্তি আল্লাহ পাক আমাকে আপনাকে দিলেন, এই শ্রবণ শক্তি আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আরেকটু চিন্তা ভাবনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জিহ্বা দিয়েছেন। জোরে বলুন, আমাদের জিহ্বা কয়টি? একটি। একটি জিহ্বা দিয়ে আমরা বিভিন্ন ধরনের স্বাদ গ্রহণ করে থাকি, এক একটি খাবারের স্বাদ আমাদের কাছে এক এক ধরনের লাগে, ঠিক না বেঠিক? আর যেমন ঠিক না বেঠিক? আপনি যখন মাছ খাবেন তখন দেখবেন মাছের স্বাদ এক ধরনের, আপনি যখন গরুর গোশত খাবেন তখন দেখবেন স্বাদ আরেক ধরনের, আপনি যখন গাছের বরই খাবেন তখন দেখবেন বরইর স্বাদ আরেক ধরনের, আপনি যখন মিষ্টি খাবেন তখন দেখবেন মিষ্টির স্বাদ আরেক ধরনের। অর্থাৎ এক একটি খাবারের স্বাদ আমাদের কাছে এক এক ধরনের মনে হয়। এই জন্য মেডিকেল সায়েন্স প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের একটি জিহ্বার মধ্যে 3000 স্বাদ আস্বাদন ক্ষমতা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ওই মালিকের শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আর জন্য আছে কি নাই? আবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পাকস্থলী দিলেন, ইংরেজিতে যেটিকে বলা হয় স্টোমাক, পাকস্থলী। আমরা যে খাবার গ্রহণ করি, এই পাকস্থলী থেকে রস বের হয়ে যখন খাবারের সাথে মিশ্রিত হয়, তখন মানুষের পেটের খাবারগুলো সহজেই হজম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাকস্থলী আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আজ নিয়ামত না কিয়ামত? আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে যত নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত, আসমান বলেন আমাদের জন্য নিয়ামত, জমিন বলেন আমাদের জন্য নিয়ামত, সূর্য বলেন আমাদের জন্য নিয়ামত, চন্দ্র বলেন আমাদের জন্য নিয়ামত, পাহাড় বলেন আমাদের জন্য নিয়ামত, সমুদ্র বলেন আমাদের জন্য নিয়ামত, নদী বলেন আমাদের জন্য নিয়ামত, খাল বিল তরুলতা যা কিছু আছে সব কিছু আমাদের জন্য নিয়ামত। এতগুলো নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দারে আমি আল্লাহর নিয়ামতগুলো যদি একটা একটা করে গণনা করো, তাহলে এই নিয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক এত বেশি নিয়ামত আমাকে আপনাকে দিলেন, এই সমস্ত নিয়ামতগুলোর মধ্যে সবচাইতে বড় নিয়ামত, আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত, যেই নিয়ামতকে বলা হয় নি'মাতুল উজমা, সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আমার নবী, আপনার নবী, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলতেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমার নবী, আপনার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই সমস্ত নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আর জোরে বলুন না, দরকার আছে কি নাই? আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে আরো কত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন, একটু চিন্তা যদি আমরা করি আমরা বুঝতে পারবো। এই জন্যই তো আমি বলি, আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো,
চাঁদ সূর্যে কোথায় হতে পেল এত আলো? কোকিল কেন এত কালো? বর্ষা কেন বক? চিনি কেন এত মিষ্টি? তেঁতুল কেন টক? দুধ কেন হয় সাদা? মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমন হয় তা লাল? পশু কেন কয় না কথা? মানুষ কেন কয়? বলো বলো, এসব মানুষ কেমন করে হয়? আমরা সবাই বাস করি গো এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা এই চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন, আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। নূর নবীজি একজন আছেন, প্রমাণ হলো ঠিক। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে ধন্য করেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন
কোন সৃষ্টিকে আমার আল্লাহ আশরাফুল মাখলুকাত বানায় নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন সৃষ্টিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা জীব আমার আল্লাহ রাব্বুল আলামিন বানায় নাই।
প্রশ্ন করতে পারেন, হুজুর, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে কাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন?
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে কাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে বলুন সুবহানাল্লাহ।
That means you are best nation that come out, order for welfare and forbid from injustice. ডান হাত তুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তোমরা শুনে রাখো, এই পৃথিবীর মধ্যে একমাত্র তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে একমাত্র তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে কেন পাঠিয়েছেন?
তার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন কারণ রেখেছেন।
আমাকে আপনাকে কেন এই দুনিয়ার মধ্যে কেন পাঠিয়েছেন?
তার পিছনে কারণ রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা মানুষকে ভালো ভালো কাজের আদেশ করবা আর মানুষকে যাবতীয় মন্দ কাজের নিষেধ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য ভালো কাজ করা দরকার আছে কি নাই? আর জন্য দরকার আছে কি নাই? এই জন্য যে কোনো আমল কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন না। যদি ঈমান না থাকে, আপনি যতই ভালো কাজ করেন, এই ভালো কাজগুলো কি গ্রহণযোগ্য হবে? আর জন্য গ্রহণযোগ্য হবে? এই জন্য আপনার ভালো কাজগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দামি করতে চান, তাহলে সর্বপ্রথম প্রথম কন্ডিশন হচ্ছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে পাঠিয়েছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করেছেন। এই জন্য একজন মুসলমান হিসাবে আমাদেরকে আল্লাহর বিধান, আমার নবীর আদর্শ অনুযায়ী জীবনকে অতিবাহিত করতে হবে। আমার নবী আপনার নবী আজ থেকে 1500 বছর পূর্বে বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাতের দ্বারা, যার জবানের দ্বারা আরেকটা মুসলমান ভাই নিরাপদে থাকে। আমার নবী আপনার নবী বলেন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমার নবী আপনার নবী কেমন নবী, কেমন রাহমাতুল্লিল আলামিন। এই দুনিয়ার মধ্যে আমরা সবাই সফলতা চাই। এই দুনিয়ার মধ্যে আমরা অনেকে মনে করি দুনিয়ার মধ্যে যার অর্থ সম্পদ টাকা পয়সা যার বেশি আছে সেই মনে হয় দুনিয়ার মধ্যে সফল কাম। আসলে কোন ব্যক্তি সফল কাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা। ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যেই ব্যক্তি আত্মশুদ্ধি করেছে, নিজের আত্মাকে পবিত্র করেছে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সফলতা লাভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সর্বপ্রথম যেই দুইটা বিষয়ের মাধ্যমে সফলতা অর্জন করতে হবে, আমার নবী আপনার নবী কেমন রাহমাতুল্লিল আলামিন, ওই নবী হচ্ছেন এমন এক নবী যিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন। আমার নবীকে আল্লাহ পাক শুধু নির্দিষ্ট জায়গার জন্য নয়, নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের জন্য নয়, আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাহানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিন হিসাবে পাঠিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই নবীর প্রতি 100% মহব্বত থাকা দরকার আছে না নাই? আজ দরকার আছে না নাই? হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী আপনার নবী আজ থেকে 1500 বছর আগে নবুয়তের নুরানি জবান মুবারকে বলে দিয়েছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যার মধ্যে তিনটা গুণ থাকবে, যেই ব্যক্তির মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকবে, এই দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি ঈমানের স্বাদ পেতে চাই, নিজেকে ঈমানদার দাবি করি, নিজেকে মুমিন দাবি করি, কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি ঈমানের পরিপূর্ণ স্বাদ পেতে চায়, তাহলে ওই ব্যক্তির মধ্যে যদি তিনটা গুণ থাকে, তিনটা বৈশিষ্ট্য থাকে, ওই ব্যক্তি ঈমানের পরিপূর্ণ স্বাদ পাবে। ওই তিনটা বৈশিষ্ট্য কি, তিনটা গুণ কি? আমার নবী আপনার নবী বলেছেন, এক নম্বর গুণ হচ্ছে আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। ডান হাত তুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী বলেন, যেই তিনটা গুণ থাকলে একজন ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, এক নম্বর গুণ হচ্ছে, আমার নবী আপনার নবী বলেছেন, যার অন্তরের মধ্যে আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সবকিছুর চাইতে যেই ব্যক্তি সবচেয়ে বেশি মহব্বত করবে, সবচেয়ে বেশি ভালোবাসবে আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমানের পরিপূর্ণ স্বাদ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুই নম্বর গুণ কি, দুই নম্বর বৈশিষ্ট্য কি, যেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে? দুই নম্বর গুণ হচ্ছে ওয়া আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। কোন ব্যক্তি যদি কোনো মানুষকে যদি মহব্বত করে ভালোবাসে, ওই ভালোবাসাটা হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কাউকে ভালোবাসে, একজন ইমানদার যদি আরেকজন ইমানদার মুসলমান ভাইকে ভালোবাসে, এই ভালোবাসা যদি বান্দার অন্তরের মধ্যে থাকে, তাহলে ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমানের স্বাদ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিন নম্বর বৈশিষ্ট্য কি? যেই বৈশিষ্ট্য থাকলে ঈমানের স্বাদ পাবে? আমার নবী আপনার নবী বলেছেন, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন
জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করাকে যেরকম ভাবে অপছন্দ করে, কোনো ব্যক্তি ঈমান আনয়ন করার পর কুফরির মধ্যে নিমজ্জিত হওয়াকে এরকম ভাবে যেই ব্যক্তি অপছন্দ করবে, সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমানের স্বাদ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, যেথায় আমার শাহে মদিনা। বলো যেথায় আমার শাহে মদিনা। বলুন না, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, যেথায় আমার শাহে মদিনা। বলো যেথায় আমার শাহে মদিনা। আবাবিলরা থাকে রওয়া যায়, কবুতর তার ঠোঁটে লাগাইয়া গম্বুজ চুমা খায়। সুবহানাল্লাহ। আবাবিলরা থাকে রওয়া যায়, কবুতর তার ঠোঁটে লাগাইয়া গম্বুজ চুমা খায়। নবীর দুয়াই কবুতর রে, নবীর দুয়াই কবুতর রে, হাজিরা খাওয়াই খানা, যেথা আমার শাহে মদিনা। বলো দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, যেথা আমার শাহে মদিনা। বলো যেথায় আমার শাহে মদিনা। সাপ দেখাইল নবীর ভালোবাসা, গারে সুরে নবী দেখবে এই তাহার আশা। সাপ দেখাইল নবীর ভালোবাসা, গারে সূরে নবী দেখবে এই তাহার আশা। সাপে নবী দেখে স্বাদ মিটাইয়া, নবী দেখে স্বাদ মিটাইয়া, কদমে লাগাইছ মা, যেথায় আমার শাহে মদিনা, বলো যেথায় আমার শাহে মদিনা, বলো দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না গো নবী, দেখিয়া মন ভরে না, যেথা আমার শাহে মদিনা, বলো যেথায় আমার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
তাহেরী সাহেবের আগমনে
শুভেচ্ছার স্বাগতম।